আসসালামু আলাইকুম দর্শক, আমি মনির হোসেন। আমি আপনাদের জন্য নতুন আরেকটি কোরবানি গরুর সন্ধান নিয়ে আসলাম। দর্শক, আমি চলে আসলাম হাসনাবাদ। এই হাসনাবাদ হলো বুড়িগঙ্গা সেতুর পাশে। দর্শক, এই যে এই গরুটা আমি দাম জিজ্ঞাসা করছি, এই গরুটার দাম বলছে আট লক্ষ টাকা। দর্শক, এখানে যে গরুগুলো দেখতে পাচ্ছেন, এখানে বেশিরভাগ গরুর দামই চাচ্ছে আট লক্ষ টাকা। দর্শক, আমি অন্য অন্য গরু আমি এই হাটে আসতে দেখছি, নতুন নতুন গরু আসতেছে। দর্শক, এই গরুটার দামও আমি জিজ্ঞাসা করছি, আট লক্ষ টাকা দাম চাই। পাশেরটাও সেমই আট লক্ষ টাকা দাম চাই। দর্শক, আপনারা যারা নতুন নতুন কোরবানি হাটের গরুর ভিডিও দেখতে চান, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দর্শক, আমি একটি কথা বলি, আমার এই চ্যানেলটি হলো পাইকারি পণ্যের একটি বিজ্ঞাপনী চ্যানেল। যারা পাইকারি পণ্য আপনারা কিনে ব্যবসা করতে চান, আমার এই চ্যানেলে অন্য অন্য ভিডিও আছে, চাইলে আপনারা ওই ভিডিওগুলো দেখতে পারেন। আর নিত্য নতুন আপনারা কোরবানি হাটের ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটিকে ফলো করে রাখুন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন। দর্শক, যারা নতুন নতুন ভিডিও দেখতে চান কোরবানি হাটের, আপনারা আমার এই ভিডিওটি শেয়ার করুন। আজকে আমি এ পর্যন্তই, নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব।